কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। ব্লগ ভিডিও না, এটা ঠিক মানে সেটিংয়ের ব্যাপারে একটু। তো কপিরাইট কি করে তুলতে হয় অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছিল, তো আমি কিভাবে কপিরাইটগুলো তুলি সেই জন্য মানে সেই ভিডিওটা নিয়ে এসেছি। অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিল। আসলে আমার তো টেক চ্যানেল নয়, তা সত্ত্বেও আমি কি করে কপিরাইটগুলো তুলি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে তেমন কোনো প্রবলেম নেই। তো আমি শেয়ার করলে যদি তোমাদের উপকার হয় তো আমি সেই জন্য নিয়ে এসেছি। আমার কাকিমা আছে একজন, তো কাকিমাও বলেছিল কপিরাইটের ভিডিওটা অবশ্যই দেবে। মনিটাইজেশন হওয়ার আগে অবশ্যই আমাদের ভিডিওতে বা ভিডিওতে আমি তুলিনি কখনো, কিন্তু আমার মনে হয় পদ্ধতিটা এটাই হবে। তো যাই হোক, লাইভে যে কপিরাইট আসে সেই কপিরাইটগুলো কী করে তুলতে হয়, তো অনেকেরই এটা প্রবলেম। আর মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে কপিরাইটটা অবশ্যই তুলতে হয়। তো আসলে কপিরাইট থাকলেও কোনো প্রবলেম হয় না, কিন্তু কপিরাইট থাকলে একটা প্রবলেম হয়, যেটা নাকি আমরা ওয়াচ টাইম পাবো না, বা ওয়াচ সেটাতে যে ডলারটা জমবে সেই ডলারটা জমবে না। তাহলে কপিরাইটটা তুলে দেওয়াটাই ভালো। আমরা এত কষ্ট করে এক একটা এলবি করছি, সেখানে যদি কপিরাইট থাকে সেই ওয়াচ টাইম যদি আমরা না পাচ্ছি তাহলে কী লাভ? তো সেই জন্যই চলো আমরা কপিরাইটগুলো কী করে তুললি। অবশ্যই আশা করি আমার যে টেকনিকটা এটা তোমাদের খুব কাজে লাগবে আর খুব ইজিলি তোমরা কপিরাইটগুলো তুলতে পারবে। চলো যতটুকু সম্ভব আমার দ্বারা আমি ততটুকু তোমাদের কাছে শেয়ার করছি। চলো, তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কপিরাইটের উপর। তো কপিরাইট কি করে তাড়াতে হবে সেটাই নিয়ে এসেছি। চলো এবারে ফোনটাকে খুলে নিই। তো প্রথমে আমি কি করব, কপিরাইট এসছে যে সেটা আমি কি করে বুঝবো সেটাই দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এই যে আহা চলে যায় ফট করে। তো ইউটিউব চ্যানেল এটা খুলে নিলাম, ঠিক আছে। ইউটিউবটা খুলে গেল। এবারে খুলে যাওয়ার পর আমি নিচের দিকে আসবো, রাইট সাইডে নিচের দিকে আমার যে লোগোটা আছে সেখানে এলাম। লোগোটাতে ক্লিক করার পর আমার চ্যানেলটা খুলে গেল। প্রত্যেকেরই এরকম লোগোটা খুললে ক্লিক করলে পরে এরকম করে চ্যানেলটা খুলে আসবে। এই দেখো Sandhya Bose, ঠিক আছে। তো এইরকম নিচের পেজটা ঠিক এরকম হবে। তো এটাকে একটু সরিয়ে দেবো উপর দিকে। তো এখানে দেখো কি লেখা আছে, এটা আছে your videos, ঠিক আছে। তো your ভিডিওসে ক্লিক করে দিচ্ছি।
তো এবারে কি আছে দেখো, your videos, তারপরে কি আছে ভিডিও শর্টস অ্যান্ড লাইভস, ঠিক আছে। তো এবারে এই যে মানে আমি কি কি ভিডিও দিয়েছি সেগুলো আর কি। তো ঠিক আছে, এখানে দেখো লাইভ করেছিলাম যে কালকের লাইভটা এটা দেখাচ্ছে, কালকে, হ্যাঁ কালকের লাইভটা। তো এই দেখো কপিরাইট, ঠিক আছে। আর আর্নের যে অপশনটা, আর্নের যে সিম্বলটা, সেটা দেখো রেড কালার হয়ে গেছে। এবারে এখানে এটা কপিরাইট এসছে, কিন্তু এখান থেকে আমি কপিরাইটটা তুলতে পারবো না, ঠিক আছে। বুঝতে পারলাম, বোঝাতে পারলাম। তো যাই হোক, এখান থেকে কপিরাইটটা তোলা যাবে না। তো কপিরাইটটা তুলতে হলে আমাকে ওয়াইটি স্টুডিওতে যেতে হবে। তো এবারে আমি কি করব, ব্যাকে যাব। বুঝতে পেরেছো সবাই নিশ্চয়ই, আশা করি খুব ভালো করে বুঝতে পেরেছো কপিরাইটটা কোথায় দেখা যায়। এটা দেখা যায় আমার মেন চ্যানেলে। মেন চ্যানেল থেকে আমার যে লাইভে কপিরাইট এসছে, তো সেখানে গেলেই বুঝতে পারবে, এইভাবে রাইট সাইডে দেখাবে, ঠিক আছে। এবারে ব্যাকে যাচ্ছি, চলে গেলাম পুরো ব্যাকে। পুরো ব্যাকে গিয়ে দাঁড়াও, দেখো বন্ধুরা আমি আমার ফোনটা নিয়েছি। এবারে আমার চ্যানেলটাকে খুলবো। আমার চ্যানেলটা কোথায় আছে আমি দেখছি। এটাকে খুললাম। এটা দেখো, এটা হচ্ছে, বোঝাও যাচ্ছে না, এটা হচ্ছে ইউটিউব। ইউটিউবটা খুলবো এটা। তো এবারে দেখো ইউটিউবটা খুলছি, ঠিক আছে, খুলে গেল ইউটিউব। তো ইউটিউবের নিচে রাইট সাইডে দেখো, এটা হচ্ছে আমার চ্যানেল, আমি খুললাম, দেখতে পাচ্ছ? ঠিক এরকম একটা পেজ খুলে আসবে। এই দেখো আমার চ্যানেল। এটা প্রত্যেকের ক্ষেত্রেই তাই হবে, প্রত্যেকেই যখন চ্যানেলটাকে খুলবে প্রত্যেকেরই এটা থাকবে, প্রত্যেকের চ্যানেলের নামটা থাকবে, লোগোটা থাকবে, দেখতে পাচ্ছ? এইরকম পেজটা খুলে আসবে। এবারে কি করব, স্ক্রিনটাকে একটু ওপর দিকে নিয়ে যাব। এবারে দেখো এখানে লেখা আছে your videos. তো এখানে ক্লিক করলাম। ফোনটা দিয়ে দেখানো একটু অসুবিধে হয়। তো এবারে দেখো এই ভিডিও যে আছে, এখানে দেখো ভিডিও আছে, শর্টস আছে, লাইভ আছে, ঠিক আছে, ভালো করে দেখে নাও। তো ভিডিও আছে, ইয়োর ভিডিওসের মধ্যে নিচের লাইনটায় লেখা আছে ভিডিও, শর্টস অ্যান্ড লাইভস। তো এবারে কি হচ্ছে, লাইভে কপিরাইট যে আসে সেটা দেখো, এটাতে দেখো আমার কপিরাইট এসছে, দেখতে পাচ্ছ? এই যে লাইভটা, এটা হচ্ছে আমার গতকালের লাইভ, একদিন আগের লাইভ। তো এই লাইভে এই রেড কালারের ইয়ে চলে এসছে। তো আমার যেহেতু এটা মনি চ্যানেল, তো মনি চ্যানেলে এই আর্ন অপশনটা রেড হয়ে গেছে, তার মানে এখান থেকে আমি কোনো ইনকাম করতে পারবো না। তো এবারে এই কপিরাইটটাকে আমি কিভাবে তুলব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার মেন চ্যানেলে, সবার ক্ষেত্রেই মেন চ্যানেলের পাশে কপিরাইটটা থাকে। তো সেটা তোমার মনি চ্যানেল হোক বা না হোক, তো মনি চ্যানেল হলে এই আর্ন অপশনটা রেড কালার হয়ে যায়, আর মনি যদি না হয় তাহলে শুধু কপিরাইট লেখাটা আসে। ঠিক আছে, বুঝতে পারলে? তো এবারে কপিরাইট যদি আসে তাহলে সেই লাইভ থেকে আমরা কোনো আর্ন করতে পারবো না বা ওয়াচ টাইমটা পাবো না। তো সেই জন্য আমি কপিরাইটটাকে উঠাবো। কি করে উঠাবো? এটা কিন্তু এখান থেকে উঠাবো না, এটাকে আমার উঠাতে হবে ওয়াইটি স্টুডিওতে গিয়ে, বুঝতে পারলে? তো এবারে আমি ব্যাকে যাব, কিন্তু ব্যাকে যাব, এই যে ব্যাকে গিয়ে আমি এবারে কি করব, এই যে ওয়াইটি স্টুডিও দেখতে পাচ্ছ ভালো করে, এই যে ওয়াইটি স্টুডিও, ওয়াইটি স্টুডিওটা খুলবো। ঠিক আছে, ওয়াইটি স্টুডিওটা খুললাম, এখানেও আমার চ্যানেলটা খুলে এসছে। তো এখানে এই দেখো সেই লাইভটা কোথায়, এটা হচ্ছে আজকের লাইভ, তার আগের দিনের লাইভটা দেখতে হবে। এই যে কপিরাইট, ঠিক আছে, এখানেও দেখো রেড কালার হয়ে আছে আর্নটা, আর কপিরাইট লেখাটা আছে। তো এবারে কি করব, কপিরাইটের মধ্যে আমি ক্লিক করে দিলাম। ঠিক আছে, খুলে গেল। এখানে কি কি লেখা আছে দেখো, এটা কিন্তু ওয়াইটি স্টুডিওতেই করতে হবে, অন্য কোথাও করলে হবে না। ঠিক আছে, ভিজিবিলিটি, পাবলিক, মনিটাইজেশন ইন, এটা কি লেখা, ইনলাইজেবল, মনিটাইজেশন ইনলাইজেবল আর ডিসক্রিপশন অ্যান্ড কপিরাইট। তো আমি কপিরাইটে ক্লিক করে দিলাম। কপিরাইটে কি ক্লিক করলে দেখো পরের পেজটা কি খুলে আসলো, public, everyone can see this video লেখা আছে, তারপরে ineligible and this video can't be monetized, তো এটা মনিটাইজ হবে না। এই রে আবার খুলে চেঞ্জ হয়ে গেল। আচ্ছা, কপিরাইটে আবার ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এই দেখো এরকম একটা পেজ খুলে আসবে। খুলে আসার পরে এই যে কপিরাইট, তো কপিরাইট কি লেখা আছে, আচ্ছা যাই হোক যেটাই লেখা থাকুক, কপিরাইট, আরে বাবা, protected content found the সুইটার না কি যেন লেখা আছে, যাই হোক যেটাই লেখা থাক, তার নিচে দেখো ব্ল্যাক হয়ে আছে। তো এই ব্ল্যাক যে লেখাটা আছে এখানে কি লেখা আছে, রিভিউ ইস্যু, মানে ইস্যু এসে গেছে। অনেকে ফেসবুকের ভাষায় এটা ইস্যু এসে যাওয়া, বারবার চলে যাচ্ছে গো। আচ্ছা যাই হোক, আবার ক্লিক করে দিলাম সেই কপিরাইটে। কপিরাইটে ক্লিক করার পর রিভিউ ইস্যুতে ক্লিক করে দিচ্ছি, ব্ল্যাক যে হয়েছিল সেখানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এবারে দেখো এরকম একটা পেজ খুলে আসবে, কপিরাইট ইনফরমেশন, কোথায় কপিরাইটটা এসেছে, কিসের জন্য এসেছে, কোথায় এসেছে। এটা আমার লাইভটা চলছিল, এটা আমার রান্নাঘর, ভাঙা রান্নাঘর সবাই চেনো, ভাঙা একটা আলমারি রাখা আছে। যাই হোক, তো কোন কিসের জন্য এসছে সেইটুকু যদি জানতে চাই তাহলে দেখবে আমার এই জায়গাটাতে ছোট্ট একটা হোয়াইট মতন ইয়ে আছে। তো এবারে এটাকে ক্লিক করলে কি হবে শুনতে পাচ্ছ? এটা হচ্ছে ফোনের রিংটোন, তার মানে আমার লাইভ চলাকালীন ফোন এসেছিল। তো যাই হোক, এবারে ওই সামান্য রিংটোনটার জন্য কপিরাইটটা এসেছে। এবারে এই কপিরাইটটা কাটাতে হলে আমার কি করতে হবে, এখানে কি আছে, what happened, the video can't be monetize, the copyright claims. তো কপিরাইট ক্লেম এসে গেছে। তো এবারে এখানে আছে drive and video can't be monetize লেখা। তো আমি কোথায় ক্লিক করব, এটাতে ক্লিক করে দেখি কি আছে। এই তো দেখতে পাচ্ছ কোথায় এই যে ড্রাইভ লেখা আছে, যে ড্রাইভ ইস্যু, এটা কি লেখা আমি পড়তে পারছি না কেন। তো ড্রাইভ যে লেখা আছে, অডিও ড্রাইভ এসব লেখা আছে, ভিডিও কান্ট বি মনিটাইজ। তো এখানে তীর চিহ্নর মতন আছে, দেখতে পাচ্ছ? এই তীর চিহ্নটায় ক্লিক করলাম। ক্লিক করাতে এবারে কি চলে আসলো, ওপরের লেখাগুলো দেখছি না আমি, নিচের লেখাগুলো দেখছি। মিউট সেগমেন্ট, মিউট সেগমেন্ট আছে, টার্ন আউট সেগমেন্ট আছে, আর ডিসপিউট আছে। তো এবারে আমি কি করব, ভিডিওটাকে মিউট করে দেব, মানে রিংটোনটাকে মিউট করে দেব। তো মিউট সেগমেন্ট যেটা আছে সেখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো জিনিসটা, কোনো অসুবিধা হবে না। এই সামান্য একটুখানি হোয়াইট মতন ইয়ে আছে। তো আমি এবারে কি করব, এই দেখো কন্টিনিউ করে দেব। এখানে নিচে একদম আছে কন্টিনিউ, তো সেই কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি, করে দিলাম।
ঠিক আছে, এবারে আছে confirm change, confirm change, go back and confirm change আছে। কনফার্ম চেঞ্জ তো এর আগে আসেনি, যাই হোক আমি দেখছি তো, লেখাটা দেখে নিচ্ছি, দাঁড়াও। দেখতে পাচ্ছ গো ব্যাক আছে আর কনফার্ম চেঞ্জ আছে, এখানে ক্লিক করে দেখি তো কি হয়। হ্যাঁ, এবারে দেখো এবারে হয়ে গেছে, কনফার্ম চেঞ্জে মেরে দিয়েছি, এবারে হয়ে গেছে অটোমেটিক। এখন কি হবে, এই কপিরাইটটা উঠে যাবে, এই সামান্য জায়গাতে ছিল যেটা সেটাও উঠে যাবে, আর কোনো টেনশন নেই। কিন্তু এখনই হবে না, এটা হতে একটু সময় নেবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পারো তাহলে বারবার করে দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর আমার লাইভে এসে অবশ্যই জিজ্ঞেস করো যদি কোনো প্রশ্ন থাকে।